এক সাকিবের শেষ আরেক সাকিবের শুরু, যার এপিটাফ লিখে ফেলেছিল ভক্তরা, সেই মুস্তাফিজও প্রতি ম্যাচে দলকে উপহার দিচ্ছেন বিশেষ কিছু। নেপাল যেভাবে বোলিং দিয়ে বাংলাদেশকে ভয় পাইয়েছিল, টাইগারদের তিন বোলার তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান, সিনিয়র সাকিব আল হাসান মিলে হিমালয়ান ব্যাটিং মাটিতে নামিয়েছে। ৬২টি বল করেছেন, খরচ করেছেন মোটে ২৩, তিনজন মিলে। বিনিময়ে নেপালের ৯ উইকেট কবজায়। নেপালের বিপক্ষে বাংলাদেশের বোলিং ইউনিট যে প্রদর্শন দেখিয়েছে সেটাকে অসাধারণ বললে কি ভুল হবে? মোট ৮ ওভার বল করে তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান ৬০টা রান দিয়েছেন। বিনিময়ে সাকিব ৪ ও ফিজ নিয়েছেন ৩ উইকেট। অসাধারণই তো। রোহিত পৌদেলের দলের বিপক্ষে ১০৬ রান করে ২১ রানে জিতেছে বাংলাদেশ। সেখানে বোলারদের অবদানটাই বেশি। তানজিম আর ফিজ বাদে সাকিব আল হাসান অসাধারণ বোলিং করেছেন। ২.২ ওভার হাত ঘুরিয়ে ৯ রান দিয়ে তিনি নিয়েছেন ২ উইকেট। টি20 বিশ্বকাপে সর্বোচ্চ ডট দেওয়ার রেকর্ড গড়েছেন এদিন তানজিম সাকিব। একটা সময় দেশ জুড়ে তাকে একটা নির্দিষ্ট মহল উঠে পড়ে লেগেছিল বাদ দিতে ধর্মীয় কিছু কারণে। তবে সব বাধা পেরিয়ে যুব বিশ্বকাপ জয়ী তানজিম সাকিব জাতীয় দলের মূল বোলারে পরিণত হয়েছেন এখন। বিশেষ করে নেপালকে ঘায়েল করার পার্টিটা শুরু করেন তানজিম সাকিব নিজে। পরে ডেথে মুস্তাফিজ ও সিনিয়র সাকিব মিলে ধসিয়ে দেন সবকিছু। যতটা সময় ম্যাচ হাত থেকে ফসকে যাচ্ছিল টাইগারদের, তখনই দৃশ্যপটে হাজির কাটার মাস্টার। নিজের শেষ ও ইনিংসের ১৯তম ওভারে শুধু উইকেট মেডেনই দেননি, সেই সঙ্গে ম্যাচটা বাংলাদেশের হাতের মুঠোয় নিয়ে আসেন তিনি। ৪ ওভারে ৩ উইকেট নিয়ে মাত্র ৭ রান দিয়েছেন তিনি। টি20 বিশ্বকাপের আগে মুস্তাফিজকে নিয়ে হয়েছিল যত সমালোচনা, সব মুছে গেছে। আইপিএলে গিয়ে নিজেকে বদলে ফেলেছেন ফিজ। সবাইকে ভুল প্রমাণ করে বিশ্বকাপের প্রতি ম্যাচে ২২ গজে সমালোচনা জবাব দিচ্ছেন ফিজ। এদিন নেপালের ব্যাটারদের দুঃস্বপ্নের শুরুটা করেন তানজিম সাকিব। তার ম্যাজিক্যাল স্পেলেই ভেঙে যায় নেপালের ব্যাটিংয়ের মেরুদণ্ড। ৪ ওভারে ৪ উইকেট নিয়ে মাত্র ৭ রান দেন এই পেসার। ঝুলিতে আছে দুটি মেডেনও, যা টি20 বিশ্বকাপে বাংলাদেশি বোলারদের মধ্যে দ্বিতীয় সেরা ফিগার। এর আগে ২০১৬ বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে ২২ রানে ৫ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ, যদিও সেই ম্যাচটি হারতে হয়েছিল টাইগারদের। ডট বলেও নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন তানজিম ফিজ জুটি। এই দুই বোলারের ৮ ওভারের স্পেলে ৪৮ বলের মধ্যে রান আসেনি ৪১ বলেই। আর পুরো ইনিংসে বাংলাদেশের বোলাররা ডট করেছে ৮০টা, যার মানে দাঁড়ায় ১৩ ওভার খেলতেই পারেনি নেপাল। তানজিম সাকিব একাই ২১ ডট দিয়ে টি20 বিশ্বকাপের ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ ডট দেওয়ার রেকর্ড গড়েছেন তানজিম সাকিব। এর আগে সর্বোচ্চ ২০ ডট দেওয়ার রেকর্ড আছে ৯ বোলারের। নেপালের বিপক্ষে ২০ ডট দিয়ে অবশ্য সংখ্যাটা ১০-এ নিয়ে গেছেন ফিজ, যার ৮টি চলমান আসরের। বিশ্বকাপে এবার সুপার এইটে নিজের অতীত সাফল্য ছাড়িয়ে যাবে কি বাংলাদেশ? সামনের প্রতিপক্ষ যে অস্ট্রেলিয়া, ভারত, আফগানিস্তান। বোলারদের এমন পারফরমেন্স অব্যাহত থাকুক, তাহলেই মিলবে সাফল্য। দলপতি নাজমুল হোসেন শান্ত বলছেন, এই পর্বে আমরা যেভাবে খেলেছি তাতে খুব খুশি। আশা করি আমাদের এমন বোলিং অব্যাহত থাকবে। আমরা ভালো ব্যাট করিনি, রানও বেশি হচ্ছে না, তাও বিশ্বাস করি আমরা রান ডিফেন্ড করতে পারবো। যেভাবে বল করছি আমরা জানতাম উইকেটও নিতে পারবো। নেপালের বিপক্ষে জয়ে ফিল্ডারদেরও কৃতিত্ব দিয়েছেন শান্ত। তিনি বলেন, ফিল্ডাররা খুব ভালো, আমাদের সব কিছুই আছে। ফাস্ট বোলাররা কঠোর পরিশ্রম করছে, সে কারণে আমরা কিছু ভালো cricket খেলছি। এই ফরম্যাটে বোলিং খুব গুরুত্বপূর্ণ, আশা করি ওরা সেটা অব্যাহত রাখতে পারবে। সংবাদ সম্মেলনে ঘুরিয়ে ফিরিয়ে বোলারদের প্রশংসা করেছেন শান্ত। এভাবে কথা বলেছেন টি-20 দলগুলো নিয়েও। সুপার এইটে যারা উঠেছে তাদের মধ্যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপই সবচেয়ে খারাপ। তবে শান্ত সংক্ষিপ্ত ফরম্যাট নিয়ে যা বললেন তা আশ্বস্ত করতে পারে বাংলাদেশি সমর্থকদের।